আসসালামু আলাইকুম বন্ধুরা, আমি মোহাম্মদ মিজানুর রহমান। আর দেখুন আমাদের খাঁটি সরিষার তেলগুলো প্যাকিং চলছে এবং এখানে দেখুন দুইটা বোতল অলরেডি মাপযোগ করা হয়ে গেছে, হ্যাঁ, এবং এইটা মাপ করা হচ্ছে। সবগুলোই পাঁচ লিটার করে দেওয়া হবে, পাঁচ লিটার। দেখুন এই যে দেখুন পাঁচ লিটার, এই যে পাঁচ লিটার দশ গ্রাম আর কি, হ্যাঁ, সাড়ে চার কেজি। এখানে সাড়ে চার কেজি অর্থাৎ পাঁচ লিটার বলা হয় আর কি, সাড়ে চার কেজিতে পাঁচ লিটার। দেখুন এই যে সবগুলো বোতল, এগুলো সব ঢাকায় চলে যাবে। এবং এই যে দেখুন এই কার্টুনে প্যাকেট করা হবে। এবং আমাদের অফিসটা দেখুন, এই যে দেখুন আমাদের অফিস একেবারে কীরকম পরিপাটি একটি অফিস। এবং দেখুন এই যে এখানে মাপযোগ করা হচ্ছে, এই মাপযোগ করে এখান থেকে আসলে ডেলিভারি করা হবে এই আর কি। দেখুন এটাও দেখে ফেললেন এই আর কি, যে এইভাবে আমরা প্রত্যেকটি মাপ করে প্রত্যেকটি মাপ করে করে আপনাদের মাঝে আমরা সরবরাহ করি। পাঁচ লিটার অর্থাৎ সাড়ে চার কেজি, এটি মনে রাখবেন প্রিয় বন্ধুরা, পাঁচ লিটার মানে সাড়ে চার কেজি সবগুলো। দেখুন তো যাদের তেলের প্রয়োজন হবে তারা আমাদের জানাবেন, স্ক্রিনে এবং ডিসক্রিপশন বক্সে আমাদের নাম্বারটি দেওয়া আছে। দেখুন কিভাবে মাপযোগ করা হচ্ছে, এই যে চা চার কেজি চারশো আশি গ্রাম হয়েছে, অর্থাৎ পাঁচশো গ্রাম করা হবে। এই যে দেখুন পাঁচশো গ্রাম অলরেডি হয়ে গেছে, পাঁচশো দশ গ্রাম। দেখুন এই যে পাঁচশো দশ গ্রাম অর্থাৎ পাঁচ লিটার, চার কেজি পাঁচশো অর্থাৎ পাঁচ লিটার। তো যাদের তেলের প্রয়োজন হবে তারা আমাদের জানাবেন, স্ক্রিনে এবং ডিসক্রিপশন বক্সে আমাদের নাম্বারটি দেওয়া আছে। স্পেশালি যারা পাঁচ দশ লিটার নিতে চান তাদের জন্য হোম ডেলিভারির ব্যবস্থা রয়েছে, এবং যারা বেশি পরিমাণ নেবেন পঞ্চাশ ষাট লিটার বা একশো লিটার তাদের জন্য ডেলিভারি পয়েন্ট ডেলিভারি অর্থাৎ সদাগর, এজিআর, জননী, বিভিন্ন কুরিয়ারের মাধ্যমে ইউএসবি আমরা দেশের বিভিন্ন জায়গাতে আসলে পাঠিয়ে থাকি। তো যাদের তেলের প্রয়োজন হবে তারা আমাদের জানাবেন, স্ক্রিনে এবং ডিসক্রিপশন বক্সে আমাদের নাম্বারটি দেওয়া আছে। তো ধন্যবাদ বন্ধুরা। This is Mizanur Rahman from Manda, Naogaon.